আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এক প্রবাসী ভাই দুবাই থেকে এসেছেন। আসার পরে ওনার লাকিজ থেকে কোনো মালামাল নাই, পুরো লাকিজ খালি করে নিয়ে গেছে। কে? আমাদের দেশের সোনার ছেলেরা যারা এয়ারপোর্টে দায়িত্বরত আছেন, সবাই না কিন্তু, দুই একটা কুলাঙ্গারের কারণে প্রত্যেকটা ডিপার্টমেন্টে বদনাম হয়। যে সরকারের ক্ষমতায় আসে তারা প্রবাসীর জন্য এসা করে ফেলবে, তেসা করে ফেলবে, প্রবাসীর উন্নয়নে কাজ করে ফেলবে, কিন্তু আসলে জিরো। এই প্রবাসী ভাই ষোলো সতেরো ঘন্টা ডিউটি করে তারপরে বাসায় গিয়ে রান্না বান্না করে, রান্না বান্না করে তারপর সে ঘুমায়। যখন তার প্রবাস জীবন আট দশ বছর হয়ে যায় তখন সে বাংলাদেশে আসে। আসার আগে সে আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তানের জন্য কিছু কসমেটিক, কিছু প্রসাধনী, কিছু চকলেট, কিছু মালামাল নিয়ে আসে, সবাইকে যেন একটু একটু করে দিতে পারে। আর বাংলাদেশে এসেই কিন্তু তাদের মালগুলো লুট হয়ে যায়। লুট করে কারা? কিছু কুলাঙ্গার, কিছু চোর, কিছু দুর্নীতিবাজ আছে তারা, কিন্তু সবাই না। এই দুই একটার কারণে পুরো জাতির মান ক্ষুণ্ণ হয়। বারবার বিভিন্ন চ্যানেলে দেখানো হয়, ঢাকা এয়ারপোর্ট অমুক প্রবাসীর স্বর্ণ চুরি হয়ে গেছে, অমুক প্রবাসীর লাকি চুরি হয়ে গেছে, অমুক প্রবাসীর মোবাইল চুরি হয়ে গেছে। কিন্তু আজকে সিলেটেও সেম সেম ঘটনা। ভালো কোথায় পাবেন আপনি? তোদের বোঝা উচিত এই লোকটা আট দশ বছর পরে দেশের মাটিতে এসেছে। এই আট দশ বছর মাথার ঘাম পায়ে ফেলে যে সে যে টাকা কামাই করেছে সেটা বাংলাদেশে পাঠাইছে, আমাদের দেশে রেমিটেন্স এসেছে, দেশের আর্থসামাজিক উন্নয়নে কাজে লেগেছে, দেশের সে ট্যাক্স দিছে, তার ট্যাক্সের টাকা তোর বেতন চলে। তোদের মতো দুই চারটে কুলাঙ্গারের বাচ্চার কারণে তাদের স্বপ্নগুলো নষ্ট হয়ে যায়। কি দরকার ছিল তার? এখানে কসমেটিক্স ছিল, মোবাইল ছিল, বিভিন্ন জিনিস ছিল। তুই তো ভালো বেতনে চাকরি করস, তুই বাংলাদেশের সরকারি চাকরি করস, গভর্নমেন্ট জব করস, তার কপালে তো জুটলো না গভর্নমেন্ট জব। তোদের মতো সৌদের বাবা মাকে একটু দেখতে মন চায় যে তারা কেমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়েছে, যে একজন রেমিটেন্স যুদ্ধের একজন প্রবাসীর স্বপ্নকে এইভাবে চুরি করে নিয়ে যায়। বারবার সরকারের তরফ থেকে তোদেরকে সতর্ক করা হয় প্রবাসীদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। তোরা যারা এয়ারপোর্টে বুট শু টাই পরে চাকরি করস, তোরা তো ওই প্রবাসীদেরকে বলস তারা কামলা, তাই না? তো কামলাদেরকে ছাড় বলা তো দরকার। তারা দীর্ঘদিন পরে যখন বাংলাদেশে আসে, তোদের তো উচিত তাদেরকে সেই সেবাটুকু দেওয়ার, যে তারা নিরাপদে যেন তারা এয়ারপোর্টটা ক্রসিং হয়। তোরা না সেই সেবাটা না দিয়ে তোরা চুরির ধান্দায় থাকস। আমরা ইউনূস সরকার সাহেবের কাছে আকুল আবেদন জানাই, অন্তত প্রবাসীদেরকে যেন সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয় এবং তাদের মালামালগুলো যেন সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে তাদের হাতে পৌঁছে দেওয়া হয়, সে ব্যবস্থা গ্রহণ করা হোক। এমনিতে ভাবমূর্তি নেই, ক্ষুণ্ণ হয়ে গেছে, বাকিটাও শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।